চেকে উল্লেখিত তারিখের 6 মাসের মধ্যে চেকটি ব্যাংকে জমা দিতে হবে এবং ওই দাতার ব্যাংকে যদি কোনো টাকা না থাকে, সেই ক্ষেত্রে চেকটি ডিজঅনার হওয়ার 30 দিনের মধ্যে ওই ব্যক্তিকে লিগ্যাল নোটিশ দিতে হবে এবং লিগ্যাল নোটিশ পাওয়ার 30 দিনের মধ্যেই আপনাকে চেকে মামলা করতে হবে। চেক ডিজঅনারের ক্ষেত্রে যেই দিন আপনার চেকটি ডিজঅনার হবে, আপনার 30 দিন গণনার ক্ষেত্রে ওই দিনটি বাদ যাবে। এবং বর্তমানে 5 লক্ষ টাকার নিচে কোনো চেক হলে সেই চেকটি আপনি সরাসরি আদালতে, সেই চেক নিয়ে আপনি সরাসরি আদালতে মামলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে আগে লিগ্যাল এইডে দরখাস্ত করতে হবে এটি আপোষে মীমাংসার জন্য। যদি ওখানে মীমাংসা না হয়, সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে আদালতে মামলা করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, সেক্ষেত্রে আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন।